আসসালামু আলাইকুম। দেখেন, সেনাবাহিনীর ভেতরে উচ্চপদস্থ যে কর্মকর্তারা, কালপিট কর্মকর্তারা, যারা শেখ হাসিনার এই যে স্বৈরতন্ত্রকে টিকিয়ে রাখতে কাজ করেছিল, সেই সময়টাতে শেখ হাসিনার নির্দেশে মানুষকে গুম খুন করত, এদের বিরুদ্ধে ৯ অক্টোবর বুধবার গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর এরপরে কিন্তু দেশের ভেতরে একটা হইচই পড়ে গেছে যে আসলে তাদেরকে কি গ্রেফতার করা হবে নাকি করা হবে না। ইতিমধ্যে একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা হাকিমুজ্জামান তিনি জানিয়েছেন যে অলরেডি ১৫ জনকে নাকি এই সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এখন সেনা হেফাজতে থেকে তারা কি পালিয়ে যাবেন নাকি তাদেরকে গ্রেফতার করে পুলিশের হাতে তুলে দেওয়া হবে, তাদের বিচারটা কি সেনা আইনে হবে নাকি সিভিল কোর্টে হবে, সেটা নিয়েও কিন্তু এখনো আলোচনা চলছে। তবে এরই মধ্যে অন্যরকম আশঙ্কা বোধ করছেন পিনাকি ভট্টাচার্য। তিনি এর একটা আহ্বান করছেন দেশবাসীর কাছে। তিনি লিখছেন যে, প্রিয় দেশবাসী, সেনাবাহিনীর ৪৬ ব্রিগেডের কিছু অস্বাভাবিক মুভমেন্ট দেখা যাচ্ছে, যে কোনো সময় কুদেতার প্রচেষ্টা রুখে দিন, প্রয়োজনে রাজপথে নেমে আসুন। ভোরের আলো ফুটার সাথে সাথে সকল মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাই বোনেরা জনতাকে সাথে নিয়ে রাজপথে নেমে রাজপথ দখল দিন। সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানায়, আপনারা দুর্বৃত্ত জেনারেলদেরকে ক্রীড়ানক হবেন না। আমরা বিপ্লবকে রক্ষা করব ইনশাল্লাহ। এ লড়াই আমাদের সার্বভৌমত্ব, নিশান আর ইমানের লড়াই। এ লড়াইয়ের বিজয়ের সৃষ্টিকর্তা মজলুমের পাশেই থাকবে। দেখেন, এখানে যখন তাদের বিরুদ্ধে এই যে পরোয়ানা জারি, তারপরে কিন্তু এই যে কিছু কিছু জেনারেলরা উঠে পড়ে লেগেছে যে তাদেরকে কিভাবে সেভ করা যায়। এখানে সেনাপ্রধান ওয়াকারের নাম বারবার কিন্তু আসছে। সেনাপ্রধান ওয়াকার নাকি তিনি চাইছিলেন বা তার যে সাথে আরো যে জেনারেলরা আছে তারা চাচ্ছিলেন যে তাদের বিচারটা যাতে সেনা আইনে হয়। এখন হাসিনুর রহমান, ওই যে ব্রিগেডিয়ার হাসিনুর রহমান, তিনি বলছেন যে গুমের বিচার আসলে সেনা আইনে তেমন কোনো প্রাধান্য পায় না। আবার এদিকে এই যে ব্যারিস্টার তাজুল ইসলাম, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি বলছেন যে যারা এই অপরাধের সাথে জড়িত তাদের বিচার সেনা আইনে না, বরঞ্চ সিভিল কোর্টের মাধ্যমেই হতে হবে, আর এটাই হবে। তো এর মধ্যে নাকি অনেকে জানা গেছে যে এই কয়েকজন নাকি পালিয়ে গেছে। এর আগে যে ওই যে ৫ই আগস্টের পর ২০২৪-এর ৬২৬ জন সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে হেফাজতে ছিল। এর ভেতরে আমরা দেখলাম হাসান মাহমুদ, এম এ আরাফাত, এর ভিতরে আরো অনেক সেনা কর্মকর্তা তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছিল। বিপ্লব, পুলিশের যে কর্মকর্তা বিপ্লব, হারুনুর রশিদ, তারাও পালিয়ে গেছিল দেশ ছেড়ে। তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগটা করে দিয়েছিল সেনাবাহিনী, এমনটাই কিন্তু অভিযোগ ছিল। তো এখন যে ১৫ জন যারা কর্মরত আছেন এদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, এখন তাদেরকে আদৌ গ্রেফতার করে পুলিশের হাতে তুলে দেওয়া হবে, তাদেরকে কি কারাগারে প্রেরণ করা হবে, নাকি সেনা হেফাজতের মাধ্যমে ওই যে ৬২৬ জনের ভেতর থেকে যে কেউ কেউ গ্রেফতার হয়েছিল বা অন্যরা দেশ ছেড়ে পালিয়েছিল তাদেরকেও কি দেশ ছেড়ে পালাবার সুযোগ করে দেবে? ইতিমধ্যেই ব্রিগেডিয়ার কবির নাকি পালানোর জন্য চেষ্টা করছেন। নেত্রকোনার একটা তার সহকর্মী সেখানে অ্যাক্টিভ রয়েছে, সেখানের মাধ্যমে তিনি পালানোর চেষ্টা করছেন। তবে ৯ অক্টোবর থেকে বাংলাদেশের যত সীমান্ত এলাকা আছে সীমান্তে বিজিবি নাকি সিল মেরে দিয়েছেন যে কেউ সেখান থেকে পালাতে যাতে না পারে। ভারত থেকে কিছু ট্রাক আসা যাওয়া করছে, কিন্তু সেই ট্রাকের মাধ্যমে কবির পালাতে পারছে না, এমনটাই নাকি তথ্য পাওয়া গেছে, এটা বলছে পিনাকি ভট্টাচার্য। তবে আরেকজন যে সাবেক ডিজিএফআই এর সম্ভবত পরিচালক ছিলেন এই আকবর আহমেদ, তিনি নাকি তামাবিল দিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। তো আরো কয়েকজন হয়তো বা পালিয়েছেন, কিন্তু এদেরকে পালাতে সাহায্য করলো কারা? এখন এই যে বিষয়, এ বিষয় নিয়ে আসলে আইএসপিআর কি বলছে, সেনা প্রধানও কেন ডিরেক্টলি বলছেন এই বিষয়গুলো নিয়ে? একজন হাকিমুজ্জামান নামের উচ্চ সেনা পদস্থ কর্মকর্তা তিনি জানিয়েছেন যে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। এখন তিনি বলছেন যে ইনসাফ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে, ইনসাফের ভিত্তিতে তাদের বিচার হবে। যাই হোক, তার মুখে যে ইনসাফের কথাটা আসছে সেনাবাহিনীর মুখে, এটা কিন্তু দেশের জন্য অনেক বড় পাওয়া। ইনসাফ মানে তারা যেটা করছে তাদের বেলা একই বিচারটাই হবে। তো হয়তোবা তিনি বলছেন যে একটা আশঙ্কা দেখা করছেন যে পিনাকি ভট্টাচার্য হয়তোবা কু করার জন্য কেউ কেউ চেষ্টা করছেন, আবার কেউ কেউ চাচ্ছেন যে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে, তারা যে পাপ করেছে, তারা যে এই অপকর্ম করেছে, সেই পাপ আর অপকর্মের কালিমা যাতে পুরো সেনাবাহিনীর গায়ে লেপটে না যায়, সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করতে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে এই পুলিশের হাতে তুলে দেওয়া হবে। তো অনেকে আবার চেয়ে আছেন যারা আওয়ামী লীগ পন্থী বা আওয়ামী লীগের সময় যারা সুযোগ সুবিধা নিয়েছে, এমন জেনারেলরাও বা অনেক আওয়ামী লীগের নেতারাও ভারত থেকে তাকিয়ে আছেন যে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের দিকে, যে ওয়াকারুজ্জামান সাহেব আসলে কি করে, সেখানে কি ভূমিকা নেয়, তাদের কি কি ছাড়াতে সহযোগিতা করবেন, নাকি সেনা এই তাদেরকে বিচার করবেন, নাকি সেনা অভ্যুত্থান ঘটাবেন, এমনটাই কিন্তু অনেকেই অনেক কল্পনা জল্পনা কিন্তু ইতিমধ্যে হচ্ছে। তো আসলে কি হবে এখনো বলা যাচ্ছে না। এই মুহূর্তে পর্যন্ত জানা যাচ্ছে যে কু আসলে করার তেমন কোনো আসলে কোনো কিছু জানা যাচ্ছে না, যদিও কিছু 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 তথ্য বাইরে বিভিন্নভাবে আসছে যে হয়তো বা 46 পদাতিক যে ডিভিশন আছে তারা যারা আছে তারা হয়তো বা যমুনার দিকে যাচ্ছে, এমনটাই অনেক সোর্স থেকে পাওয়া গেছে। তবে এগুলো যদি করতে চায় তাহলে কিন্তু দেশবাসী কিন্তু রুখে দেবে। ওই যে এরদোয়ানকে যেভাবে আটক করতে চেয়েছিল সেনাবাহিনীরা, কু করতে চেয়েছিল, তারপর এক ডাকে সেনা সারা দেশের জনগণ রাস্তায় নেমে এসেছিল। তো এবারও কিন্তু যদি কোনোভাবে এই ভুলটা করতে চায় তাহলে কিন্তু জনগণ রাস্তায় নেমে আসবে। যেহেতু 24-এর আন্দোলনে এত রক্ত দেওয়ার পর রাজপথ ছাড়া নাই, দেশকে ডুবাতে দেয় নাই, এই জনগণ এই জনতা আবার রাজপথে নেমে আসবে, সব চক্রান্ত ধূলিসাৎ করে দেবে। তো ইতিমধ্যে হয়তোবা এখন জানানো উচিত, ওয়াকারুজ্জামান সাহেবকে জানানো উচিত যে তা যারা অপকর্ম করেছে, যারা পাপ করেছে, এই ওই অপকর্মকারীরা যারা দোষীরা তাদেরকে বিচার, সিভিল কোর্টে বিচার করা হবে। এই ঘোষণাটাও তাকে হয়তো বা দেওয়া দরকার, বা প্রকাশ্যে দেশবাসীর কাছে প্রকাশ্যে এটা জানানো দরকার যে যারা অপরাধ করেছে তারা অপরাধী, অপরাধীদের বিচার হতে হবে, দৃষ্টান্তমূলক বিচার দেখাতে হবে। এটা তিনি হয়তোবা ঘোষণা করে দিতে দেওয়া দরকার বা ঘোষণা করে দিতে পারেন। তো যাই হোক, আপনারা কি চান এদের বিচার নাকি আপনারা এই যে কুয়াশঙ্কা, এই বিষয়গুলো তো আপনারা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।